কল্যাণপুর হাসপাতালে ডিজিটাল যুগের সূচনা হলো। অত্যাধুনিক এক্স-রে মেশিন উদ্বোধন হলো এই হাসপাতালে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক পিনাকি দাস চৌধুরীর সহ স্বাস্থ্য দপ্তরের একাধিক কর্মকর্তা। অত্যাধুনিক এক্স-রে মেশিন হাসপাতালে স্থাপিত হওয়ায় খুশির আমেজ স্থানীয় বাসিন্দাদের ভেতরে।
শনিবার কল্যাণপুর কমিউনিটি হেলথ সেন্টারে অত্যাধুনিক ডিজিটাল এক্স-রে মেশিনের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয় এক আনন্দঘন পরিবেশে। এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক পিনাকি দাস চৌধুরী, স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকগণ, স্থানীয় জনপ্রতিনিধিরা ও হাসপাতালের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক পিনাকি দাস চৌধুরী বলেন, আমি বিধায়ক হওয়ার পর থেকেই এই প্রত্যন্ত কল্যাণপুরকে আধুনিক স্বাস্থ্য পরিষেবার আওতায় আনার জন্য সচেষ্ট রয়েছি। দীর্ঘদিনের চেষ্টার ফলস্বরূপ আজ এই আধুনিক এক্স-রে মেশিন চালু করা সম্ভব হয়েছে। এটি শুধুমাত্র কল্যাণপুর নয়, পার্শ্ববর্তী এলাকার মানুষকেও উপকৃত করবে। চিকিৎসার জন্য আগের মতো দূরে যেতে হবে না। এটা আমার স্বপ্ন পূরণের এক ধাপ। কল্যাণপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আধুনিক এক্স-রে মেশিন বসানোর জন্য সহযোগিতা করায় বিধায়ক রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানান। অনুষ্ঠানে স্বাস্থ্য দপ্তরের এক আধিকারিক বলেন, খোয়াই জেলা হাসপাতালেও এখনও এই ধরনের অত্যাধুনিক ডিজিটাল এক্স-রে মেশিন স্থাপন করা হয়নি। কল্যাণপুরে এটি বসানো বিধায়কের সরাসরি প্রচেষ্টার ফল। এই মেশিনের মাধ্যমে রোগ নির্ণয় আরও নির্ভুল ও দ্রুত সম্ভব হবে, যা চিকিৎসার গতি ও মান দুইই বাড়াবে। স্থানীয় মানুষের মধ্যে এই উন্নয়নকে ঘিরে আনন্দ ও কৃতজ্ঞতার আবহ দেখা গেছে। অনেকেই বললেন, এতদিন কল্যাণপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা ছাড়া বিশেষ সুবিধা ছিল না, কিন্তু বর্তমানে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের ফলে এলাকার মানুষ সাশ্রয়ী খরচে উন্নত চিকিৎসা পেতে শুরু করেছেন। অনুষ্ঠান শেষে এক্স-রে মেশিনটি প্রতীকভাবে চালু করা হয় এবং উপস্থিত জনতার সামনে তার কার্যকারিতা প্রদর্শন করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, আগামী সপ্তাহ থেকে সাধারণ রোগীদের জন্য পূর্ণমাত্রায় এক্স-রে সেবা চালু হবে।
আমরা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, সেই জায়গায় ঠিক আছে, আমাদের একমাত্র আগরতলাই ভরসা। আমরা একটা জিনিস জানতাম একটা সময় যে আগরতলা ছাড়া বিকল্প জায়গা নেই, কোনো কিছু টেস্টই করা যেত না এই সমস্ত জায়গায়। তো যাই হোক, বিধায়ক হিসাবে নির্বাচিত হওয়ার পর 18 থেকেই আমার একটা চেষ্টা ছিল যে না, কল্যাণপুর প্রত্যন্ত অঞ্চল হলেও সেটার মধ্যে আস্তে আস্তে করে আমার সমস্ত জিনিসই সাজাতে হবে, যাতে এই গ্রামের মানুষ পরিষেবাটা পায়। এবং সেই লক্ষ্যে কিন্তু আমাদের সরকারও কাজ শুরু করেছে। এবং আমার বক্তব্যগুলি, কথাগুলি, এই বিধানসভার মানুষের বক্তব্যগুলি নিয়ে যখন মুখ্যমন্ত্রীকে বলার চেষ্টা করি, উনি প্রাধান্য দিয়েছেন এবং কাজও হয়েছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি তো বললাম, আমাদের এসডিও সাহেব বলেছে যে ফেসিলিটি আপনি অনেক হসপিটাল আছে সেটা পাবেন না, কল্যাণপুরের বুকে আজকে সেটা সম্ভব হয়েছে আমাদের সরকারের সদিচ্ছা এবং মুখ্যমন্ত্রীর সদিচ্ছার কারণেই কিন্তু একমাত্র সম্ভব। ডিজিটাল এক্স-রে এবং যে মডেল ল্যাব, অত্যাধুনিক ল্যাব, যেটা 18টা হসপিটালে হওয়ার কথা, এর মধ্যে আমরা আরও এক বছর আগেই এখানটায় উদ্বোধন করে ফেলেছি। তো এই জায়গায় আমি আমার সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা যারা এখানে স্বাস্থ্যকর্মীরা আছি, তার সঙ্গে যুক্ত, সবার কাছে একটাই অনুরোধ থাকবো, আমরা যারা চাকরি করি, ঠিক আছে, পরিবারের কাছে আমরা দায়বদ্ধ, পাশাপাশি সমাজের কাছেও দায়বদ্ধ। এটা কিন্তু অন্য চাকরি হলে অন্য কথা, কিন্তু বিশেষ করে আমি বলবো স্বাস্থ্যকর্মীর সঙ্গে যারা যুক্ত, শিক্ষা বিভাগের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু সমাজের একটা সমাজ সেবামূলক কাজের সঙ্গে বিরাটভাবে যুক্ত থাকে। এই জিনিসটা মাথায় রেখে আপনারা কাজ করবেন এবং এই প্রচারটা যাতে মানুষ সেখানে ফেসিলিটিটা পায় এবং সেটা যাতে মানুষের কাছে যায়, আমরাও চেষ্টা করব আপনাদের মাধ্যমে যাতে সমস্ত জায়গায় পৌঁছে যায়। এবং বিপিএল, অন্ত্যোদয়, প্রায়োরিটি, আয়ুষ্মান যারা রয়েছে তাদের জন্য সম্পূর্ণ এখানে ফ্রিতে সেই ব্যবস্থাটা রাখা হয়েছে। এটা বিশাল বিষয়, বিশাল বিষয়। এর মধ্যে আমার বিধানসভা, আমার ব্লক এরিয়াতে বিধানসভা সিএইচসির আন্ডারে মানে ম্যাক্সিমাম মানুষ, হয়তো 2,500 থেকে 3,000 মানুষ হতে পারে এপিএল, বাকি 6 থেকে 7,000 মানুষই, হ্যাঁ, পরিবারই, হ্যাঁ, বিপিএল, অন্ত্যোদয়, প্রায়োরিটি, আয়ুষ্মান। হ্যাঁ, এপিএল এর সংখ্যাটা এটাও হবে না, কারণ আয়ুষ্মান আরও আছে, হয়তো 1-1.5 হাজার ফ্যামিলি হতে পারে আয়ুষ্মান বা বিপিএল আওতার বাইরে, কারণ ওনারা চাকরি করে বা ব্যবসায়ী। এই জায়গায় বলবো এই সুযোগটা আমরা প্রত্যেকটা মানুষ নেওয়া দরকার। এবং আজকের দিনে আমরা রোগাক্রান্ত মানুষ যেহেতু যে কোনো সময় হতে পারি, তাই আজকের দিনে কোনো টেস্ট ছাড়াই ডাক্তাররা ট্রিটমেন্ট করতে অসুবিধা হয়। যদি টেস্টটা করা হয় এবং সঠিক রিপোর্টটা আসে, তাহলে ডাক্তারবাবুদেরও সেখানটায় প্রেসক্রিপশন করতে সুবিধা হয় এবং রোগটাও খুব তাড়াতাড়ি সারানো সম্ভব হয়। তো যার দরুন এই ফেসিলিটি আজকে আমরা প্রত্যন্ত অঞ্চলে পেয়েছি এবং আগামী দিন আরও ভাবনা চিন্তাধারা রয়েছে আমরা সেটার মধ্যে খোলার জন্য। অলরেডি মুখ্যমন্ত্রীর সঙ্গে বারবারই কথা হচ্ছে, ঠিক আছে, তো আমরা আগামী দিন সেই ভাবনা চিন্তা হাঁটছি। শুধু আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদ এবং এটাকে পুঁজি করে যাতে আমরা এগোতে পারি, এই আশা বিশ্বাস রেখে সবাইকে আবারও শ্রদ্ধা অভিনন্দন।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।